হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন appsmasterbhi, আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা Malaysia আছেন, আপনারা কিভাবে বসেরা চেক দিলে কিভাবে আপনারা ব্যাংকের ATM বুথে জমা দিবেন সে বিষয়ে বিস্তারিত আজ দেখাবো। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন শুরু করি।
যারা Malaysia আছেন, যারা ATM বুথে চেক বই জমা দিবেন কিভাবে তা দেখাবো। সেজন্য আপনাকে ডিসপ্লে টাচ করতে হবে, তারপরে ইংলিশ অপশনে ক্লিক করে দিতে হবে। ইংলিশ অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখা লেখা আছে Cheque deposit, এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে লেখা আছে কারেন্ট বা সেভিং, এখানে ক্লিক করার পর আপনাকে এখানে অ্যাকাউন্ট নাম্বারটা বসা দিতে হবে। আপনার যেই অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে টাকাটা নেবেন সেই অ্যাকাউন্টের নাম্বারটা এখানে বসায় দিবেন। আমি এখানে নাম্বারটা বসায় দিতেছি। বসায় দেওয়া হয়ে গেলে আপনাকে ইয়েস কনফার্ম দিতে হবে, পেজ টু কনফার্ম। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে আপনাকে এখন এখানে আপনার অ্যাকাউন্টের নাম আসবে, নাম আর অ্যাকাউন্ট নাম্বার আসবে। তারপরে কারেক্ট, কারেক্ট দেওয়ার পরে আপনাকে এখানে চেকের আর কি যে কয় টাকা অ্যামাউন্ট লেখা আছে এই অ্যামাউন্ট এখানে বসায় দিতে হবে। আপনার যেই যে চেক বই আছে, চেক চেকের পাতা আছে, ওইটার ভিতরে আর কি যেই অ্যামাউন্টটা লেখা আছে আমি সেই অ্যামাউন্ট এখানে বসায় দিতেছি। অ্যামাউন্টটা যে যে টাকা লেখা আছে পয়সা সহ আপনাকে সবই লিখে দিতে হবে। আমি এখানে বসায় দিতেছি, মানে পাঁচশো চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এটা দেওয়ার পরে তারপরে কনফার্ম দিতে হবে। কনফার্ম দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে আপনাকে চেক বইটা, চেকের পাতাটা আপনাকে এই মেশিনের ভিতরে এখানে ঢুকাইতে হবে, এখানে প্রবেশ করাইতে হবে। এখানে প্রবেশ করার পর তার ইন্টার দিতে হবে। ইন্টার দেওয়ার পরে আপনাকে আপনার চেকের পাতাটা নিয়ে নিবে। নিয়ে নেওয়ার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। একটু ওয়েট করুন। ওয়েট করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনাকে ইয়েস ইয়েস টিপ দিতে হবে। ইয়েস টিপ দেওয়ার পর আপনি চাইলে আর একটা চেক বই আর কি, আপনি চাইলে আর একটা যদি থাকে চেক বই, চেকের পাতা থাকে তাহলে আর একটা জমা দিতে পারবেন। এখন এখানে আপনার জমা দিতে হবে। তারপরে আমার আর নাই, সেজন্য আপনাকে নোতে ক্লিক করে দিতে হবে। নোতে ক্লিক করার পরে আপনাকে একটা রিসিপ্ট দিয়ে দিবে যে আপনি যেই চেক বই জমা হয়েছে সেই রিসিপ্টটা এখানে দিয়ে দিতেছে। এভাবে আপনারা খুব সহজে চেক বই জমা করতে পারবেন।